Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। এখানে আমি তুলসী গাছটা একটা বড় গামলার মধ্যে জল দিয়ে বসিয়ে রেখেছি। আর এই তুলসী গাছটা আমি এক বোতল জল এক ফুটো করেছি, টপা টপা পড়ছে, সেটা আমি এর মধ্যে বসিয়ে দিয়েছি, কারণ আমি যাব এখন প্রয়াগরাজ স্নান করতে। আর যে ব্যালকনির গাছগুলো ছিল সেইগুলো সব সিঁড়ির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আমার এত শখের গাছ শুকিয়ে কেন মরে যায়, এই জন্য আমি এই জায়গাতে সব রেখে দিয়েছি। আর জল ভর্তি করে দেওয়া আছে, দু তিন দিন চলে যাবে। তো প্রয়াগরাজ যাবার আমার কথা ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে যাবার মতো। আমার ভাসুরজি যাবার জন্য খুব বলছিল, তাই ওর কাকু নিয়ে যাচ্ছে ওকে। তো আমরা এক্ষুনি বেরোবো। তো প্রয়াগরাজ যাবার জন্য আমি বিশেষ কিছুই প্যাকিং করতে পারিনি, এক শাড়ি আর ফল কিছু নিয়েছি আর কিছু বিস্কুট নিয়েছি। তো এখন বাজে সকাল নটা, আমাদের গোছগাছ শুরু হয়ে গেছে, শুরু করে নিয়েছি। এরপর আর আধা ঘন্টার মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। একটা ব্যাগ হয়েছে, আর এখানে আমি কিছু বিস্কুট আর কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি এই ব্যাগটার মধ্যে। তো চলুন দেখতে থাকুন, আশা করি আজকের ব্লগ আপনাদের সবারই ভালো লাগবে। এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। আমরা তিন দিদিভাই যাচ্ছি, মানে আমার দু দিদিভাই, আমি, আমার ভাসুরজি আর আমার হাজব্যান্ড, আর সঙ্গে নিয়েছি ড্রাইভার। আর এখানে সমস্ত লাগেজগুলো রেখে দিয়েছি একটা সিটের মধ্যে। এখানে আমরা ভাত খাওয়ার জন্য দাঁড়িয়েছি। অনেকটা রাস্তায় এসে গেছি, ছ ঘন্টার মতো এসেছি। তারপর ভাত খাওয়ার জন্য দাঁড়িয়েছি এই হোটেলটায়। এখনও পর্যন্ত আমার শরীরটা ঠিকই ছিল, দেখা যাক। আমি গাড়িতে বেশি জার্নি করতে পারি না। এরপর আরও আমরা কিছুটা যেয়ে পরে আর এই হোটেলটাতে আমরা রাত্রিবেলায় থেকেছিলাম। এরপর ভোরবেলায় আবার বেরিয়ে যাচ্ছি।
তো ওই ভাত খাওয়ার পর থেকে আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছিলো। তারপরে ওই হোটেলটাতে আমরা স্টে করেছিলাম। এরপর আবার গাড়ি ছেড়ে দিয়েছে। এখনও আমরা প্রয়াগরাজে এসে পৌঁছাতে পারিনি, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো সন্ধ্যেবেলায় আমরা কিছু খাবার যেগুলো গাড়িতে নিয়ে এসেছি সেগুলো থেকেই মুড়ি চিড়ে সেগুলো একটু বার করে খেয়ে নিচ্ছি, কারণ রাস্তায় গাড়ি দাঁড় করানো যাচ্ছে না, প্রচুর জ্যাম আছে বলে। এরপর আমরা প্রয়াগে পৌঁছে গেছি। প্রয়াগ থেকে মানে অনেকটা দূরে। আবার রাত্রিবেলায় আমরা এখানে থাকবো বলে ঠিক করেছি, সকালে উঠে আমরা যাব স্নান করতে। তো এখন আমরা রাত্রিবেলায় খাবার খেয়ে এসে রুমের মধ্যে ঢুকে যাচ্ছি। এখানে একটা বড় রুম নিয়েছি, সেখানে সবাই মিলে থেকে যাব। এটা অ্যাকচুয়ালি একটা ম্যারেজ হল। এখানে অনেকেই আছে আমাদের মতো, কেউ স্নান করে এসে আছে, আবার কেউ স্নান করতে যাবে তারাও রয়েছে। এরপর আমরা ভোরবেলায় উঠেছি, সাড়ে চারটায় রেডি হয়ে যাচ্ছি, এরপর বেরিয়ে যাব। আমাদের একটা অটো বলা ছিল যে আমাদের এখান থেকে উঠিয়ে নিয়ে যাবে, কিন্তু সেই অটোওয়ালা ফোনেই উঠাচ্ছে না। এরপর আমরা অন্য অটো নিয়ে আমরা বেরিয়ে পড়েছি স্নানের উদ্দেশ্যে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কাঁপুনি দিচ্ছে। তো আমাদের এই অটো একদম মাঠের ভিতরে হয়ে নিয়ে যাচ্ছে শর্টকাট রাস্তা দিয়ে, কারণ ওই দিকটা বললো প্রচুর জ্যাম আছে। তো এই শর্টকাট রাস্তা দিয়ে আমরা আবার এগিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত আমরা গঙ্গাতে ত্রিবেণীতে পৌঁছাতে, ত্রিবেণী সঙ্গমে এখনও পৌঁছাতে পারিনি। আমাদের হয়ে গেল তিরিশ ঘন্টা। এইখানে অটো দাঁড় করিয়ে দিল, এরপর আমাদের হাঁটা শুরু। এই সঙ্গমের অনেক দূরে আমাদেরকে দাঁড় করে দিয়েছিল। এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডাও লাগছে, হাওয়াও দিচ্ছে। যাচ্ছি আমরা স্নানের উদ্দেশ্যে।
প্রচুর ভিড়ও ছিল, কিন্তু সকালবেলায় বলে একটু ভিড়টা কম আছে। এরপর আরও অনেকে আসছে, প্রচুর প্রচুর আসছে। এই যে প্রয়াগরাজ গেটের কাছে পৌঁছে গেছি, এ এখনও অনেকটা। আর এখানে আমার ভাসুরজি চা খাচ্ছে। আমি কিছুই খাইনি, চাও খাইনি, আমি স্নান সেরে একবারই খাবো। রাস্তার ধারে অনেকে প্রসাদ বিক্রি করছে। আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, এখনও আমরা গঙ্গার কাছে পৌঁছতে পারিনি। আর প্রচণ্ড এরপর রোদ উঠেছে, রোদ খুব লাগছে। তো সঙ্গম যেতে গেলে অনেকটাই রাস্তা, তো আমরা ভাবলাম যে গঙ্গা ঘাটেই করে নিই, আর আমার ভাসুরজি আর আমার হাজব্যান্ড চলে যাবে সঙ্গমে, এটাই ঠিক হলো। কারণ পুলিশ বলছে যে আপনারা সঙ্গমে পৌঁছাতে পারবেন না, অনেক টাইম লাগবে, আর ওখানটা বন্ধ করে দিয়েছে। এরপর আমরা গঙ্গার ঘাটে এসে পৌঁছে গেছি, ত্রিবেণীর ঘাটে স্নান করব বলে। প্রথমে ঠিক হলো দু দিদিভাই আগে চা স্নান করে নেবে, তারপর আমি করব।
ও, এইটা তো আমারটা লাল, তো চালু করাটা।
আমি এরপর স্নান করতে যাচ্ছি।
বাঁকা করে কর, বাঁকা করে কর।
আমি গঙ্গাকে জন্য ফুল নিয়েছি, ধূপ নিয়েছি। আর এখানটা ভীষণ গভীর ছিল, খুব আস্তে আস্তে আমাকে নামতে হয়েছে, আমার পাটা খুব স্লিপ করছিল।
ধর ডালাটা দু হাতে ধর।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां ढमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलोचने विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
আমার স্নান সারা হয়ে গেছে, আমার ভাসুরজি স্নান করছে। হয়ে গেছে আমাদের স্নান, এরপর কাপড় ছাড়া হয়ে গেছে। আমরা মেলাটা একটু ঘুরে দেখে নিলাম, আর ওখানেই টিপ দিচ্ছিল, টিপও পরে নিয়েছি। বড়দি ভাইয়ের শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আমাদেরকে বলছে তাড়াতাড়ি একটু চলে যেতে। এরপর আমরা কিছু প্রসাদ কিনে বাড়ি ফিরে যাব। আমাদের সঙ্গমে স্নান হয়ে গেল। এরপর আমরা অটোর উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রচুর হাঁটতে হচ্ছে, প্রচণ্ড রোদও ছিল সেই সময়তে। আর আমি যে শাড়িটা পরে স্নান করেছিলাম সেটা ওখানে দান করে দিলাম। এখানে কিছু প্রসাদ নিয়ে নিলাম। আর এই বাবা, প্রণাম করলাম এই বাবাকে। তো আমার এই ছোট্ট ভিডিও আপনাদের যদি একটুও ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। প্রচুর লোকের ভিড়। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, এবার আমরা বাড়ি ফিরছি।